আমার মতো ছোট একজন ইউটিউবার হয়ে কিভাবে আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারলাম, এক বছরের ভেতরে চ্যানেলটা মনিটাইজ না করলে কি কি চ্যানেলের ভেতরে ক্ষতি হতে পারে, আর যারা যারা নতুন ভিডিও বানাচ্ছ তো ডেলি ডেলি শর্টস দেবে না ব্লগ দেবে, এটা নিয়ে অবশ্যই অনেক কনফিউশনের মধ্যে পড়ে আছো। আমরাও একসময় এই কনফিউশনের মধ্যে ছিলাম, তো শর্টস দেবো না ব্লগ দেবো, ব্লগ দেবো না শর্টস দেবো, ভেবে উঠতেও পারছিলাম না। তো যারা যারা নতুন ভিডিও বানাচ্ছ, নতুন শর্টস দিচ্ছ, তাদের কিন্তু এই ভিডিওটা খুবই কাজে লাগবে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে অবশ্যই, স্কিপ করে দেখলে কিন্তু একদমই বুঝতে পারবে না। ইউটিউবে পথ চলা অতটা সহজ নয়। ফেসবুক, ইনস্টাতে তুমি দেখবে সাফল্য খুব কম টাইমের মধ্যে বা কম সময়ের মধ্যে কিন্তু অর্জন করে নিতে পারবে। ইউটিউবে সাফল্য অর্জন করাটা কিন্তু অনেকটা কষ্টের, পথ চলা অনেকটাই কষ্টের হয়। তার জন্য প্রচুর প্রচুর মানে কি বলবো মেহনতি করতে হয়, মেহনতি করেই কিন্তু ইউটিউবে সফলতা সফলতাটা পাওয়া যায়। তো আমি হাজার সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করলাম, হাজার থেকে এখন যে আমার সদস্য সংখ্যাটা হয়েছে কিভাবে করলাম, আমার চ্যানেলটা আমি কিভাবে মনিটাইজ করলাম, সবটাই তোমাদেরকে শেয়ার করব আমার মতো করে, যেভাবে আমি করেছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সেইভাবেই তোমাদের
আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে। তো বলতে থাকি, তো আমার চ্যানেলটাকে আমি কিভাবে মনিটাইজ করলাম। তো প্রথমে সত্যি বলতে কিছুই জানতাম না কিভাবে ব্লগ দেবো, কিভাবে শর্টস দেবো। একজন মানে ওই টেক ভিডিওগুলো হয়, টেক চ্যানেলগুলো থেকে একটা ভিডিও দেখলাম, সবটাই হাতে ধরা নিখুঁতভাবে নিজেই শুরু করলাম। নিজের একটা মোবাইল ছিল না, নিজের কিছুই ছিল না বলতে পারো। দিদির ফোন নিয়ে স্টার্ট করলাম ইউটিউবে জার্নি করা। প্রথম প্রথম একদমই ভিউ হতো না, একদম মানে কি বলবো, আমার ফার্স্ট ব্লগে ভিউ দিয়েছিল উননব্বই। ওই উননব্বই ভিউ নিয়ে এখনও আমার ভিডিওতে কিন্তু তত বেশি ভিউ দেয়।
ভাবে না।
চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি। আর হ্যাঁ, শর্টস তো অবশ্যই দুটো থেকে তিনটে করে পার ডে দেবে যারা, আর ব্লগ কিন্তু কন্টিনিউ দিয়ে রাখার চেষ্টা করো, একদিন দুদিন বা তিন দিন ছাড়া ছাড়া একটা করে ব্লগ অবশ্যই দিতে হবে। ব্লগটাই কিন্তু মেন, ব্লগ ভিডিও না দিলে কোনো কাজই দেবে না। শর্টস থেকে তুমি সাব পেয়ে যাবে, সাবস্ক্রাইবার তোমার কিন্তু অনেক বেড়ে যাবে। ওইটা আমরা সত্যি জানতাম না। আমার পথ চলা শুরু হয়েছিল শুধুমাত্র ভিডিও দিয়ে, শুধু ভিডিওই দিতাম, জানতাম না যে শর্টস দিতে হয়। শর্টস দিলে হয়তো, আর শর্টস দিলে কী হয় বলো তো, চ্যানেলটা অনেকটা তাড়াতাড়ি গ্রো করে, মানে সাবসটা বেড়ে যায়, অনেকটাই সাবস বেড়ে যায়। ওটা আমি করতাম না, খুব ভুল করে ফেলেছিলাম। যেমনই শর্টস দরকার তেমনই কিন্তু ভিডিও দরকার, সবটাই সমানভাবে দিতে হবে। তুমি যদি দুটো দুদিনে একদিনে ব্লগ দাও, অবশ্যই শর্টসগুলো দিয়ে তোমাকে ভিডিওটাকে মানে কন্টিনিউ চ্যানেলটাকে চালিয়ে রাখতে হবে। এই হচ্ছে ব্যাপার। আর যেটা বলবে বলেছিলাম, আমার চ্যানেলটাকে কীভাবে মনিটাইজ করেছি। তো আমার চ্যানেল কিন্তু এক বছর তিন মাসে আমি মনিটাইজ করতে পেরেছি। তো কীভাবে মনিটাইজ করলাম, আমরা লাইভ করতাম, তো লাইভ করে ভিডিও দিয়ে শর্টস করে, শর্টস থেকে সামান্য পরিমাণে টাইম পাওয়া যায়, মানে ডাব্লিউটিটা খুব কম পরিমাণে পাওয়া যায়, কিন্তু ভিডিও থেকে টাইমটা খুবই আসে। আর লাইভ যখন দেখলাম এক বছরের বছরের ভেতরে আমার ভিডিও থেকে একদমই এ আসছে না, ডাব্লিউটি একদমই আসছে না, ডাব্লিউটি মিন ওয়াচ টাইম দেখলাম আসছে না, তখন কি করতে শুরু করলাম, লাইভ করতে শুরু করলাম। লাইভ থেকেও অনেকটা অনেকটা মানে ডাব্লিউটি পাওয়া যায়, ওয়াচ টাইমটা অনেকটাই পাওয়া যায়। লাইভ করতাম, ডেলি ডেলি ভিডিও দিতাম। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে শেয়ার করি, যারা যারা ভিডিও বানাবে বা ভিডিও করবে, তো ভিডিওগুলো একটা নির্দিষ্ট টাইমে দেওয়ার চেষ্টা করবে। নির্দিষ্ট টাইমে দিলে কি বলতো, যারা যারা তোমার ব্লগগুলো দেখে অবশ্যই সেই টাইমটাতে গিয়ে যে ওই দিদিভাইটা তো একটা ব্লগ দিয়েছিল কালকে, ওই ভিডিওটা আমার খুবই ভালো লেগেছিলো, তাহলে পরের দিন আমাকে কী করতে হবে, ওই টাইমটা দিয়ে দিতে হবে। না দিলে কী হবে বলো তো, ওই যে এসে দেখলো তোমার চ্যানেলের মধ্যে কোনো ভিডিও নেই, তখন কী হবে, ঘুরে চলে গেল। এর থেকে কী হয় বলো তো, মানে ইমেজটাই নষ্ট হয়ে গেল, আর মানে তোমার প্রতি ভালোবাসাটাও কমে গেল, ওই রকমই হতে পারে, মানে এটাই জাস্ট হতে পারে। তো তার জন্য একটা কথা বলবো, পার ডে ভিডিও দেওয়ার চেষ্টা করো। পার ডে না পারলেও তো একদিন ছাড়া দুদিন ছাড়া অবশ্যই ভিডিও দাও, আর একটা নির্দিষ্ট টাইম করে ভিডিও দাও। তো এইসব রুলসগুলো মেনে চলো। আর যারা যারা নতুন আছো একটু কষ্ট করো, কষ্ট না করলে কিছুতেই হবে না। তো একটা কথা বলবো তোমাদেরকে, কিন্তু ছেড়ে দেবে না, জার্নি করে যাও, ফল একদিন না একদিন পাবে। কষ্ট করো, কষ্টের ফল কিন্তু একদিন পেয়েই যাবে তোমরা। আমিও ভেবেছিলাম যখন ভিডিও দিতাম একদম ভিউ হতো না, একদমই মানে কি বলবো, একদম ডাব্লিউটি ডাব্লিউটিও আসতো না, তখন ভাবতাম দূর আর করবো না, সংসার সামলাবো, বাচ্চা সামলাবো না, ভেবেছিলাম হাল ছেড়েই দেবো।
পেছনে টাইম দেবো।
মাঝে মাঝে বিরক্তি হয়ে দুদিন চার দিন করে ভিডিও করা বন্ধই করে দিতাম, তারপরে আবার সেই ফিরে আসতাম। এমন একটা ভালোবাসা চোখ পৌঁছে মানে ভালোবাসা তৈরি হয়ে গেছে ওই ওয়াইটির পেছনে, তো ছেড়ে যেতে পারিনি। তো আজ এক বছর তিন মাস হলো আমার চ্যানেলটা, তো এক বছর তিন মাসের মধ্যে আমার সাব এখন অনেকটাই পৌঁছে গেছে, ডাব্লিউটি কমপ্লিট করে করতে পেরে গেছি। ডাব্লিউটি কমপ্লিট করে এখন আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি। তো এখন শুধুমাত্র তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে তোমরা যদি আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, তাহলে আমি ঠিক আমার কাছে ওই গুগল অ্যাডসেন্সটা একদিন না একদিন পৌঁছে যাবে, যদি তোমরা আমার প্রতি আমাকে একটু ভালোবাসা দাও, আমার পাশে থেকো, সাথে থাকো। এইভাবে যদি আমাকে ভালোবাসো, নিশ্চয়ই নিশ্চয়ই আমি ঠিক পৌঁছে যেতে পারবো অনেকটা দূর।
চলো অনেক বকবকি করে ফেললাম। তো হ্যাঁ, আরেকটা মানে আসল কথা বলে দিই তোমাদের। হ্যাঁ, এক বছরের মধ্যে যদি চ্যানেলটা মনিটাইজ না করতে পারো, ডাব্লিউটি কিন্তু অনেকটা কেটে নেয়, অনেকটা। আমারও খুব কাটতো, যেহেতু আমার এক বছর এক বছর তিন মাসে মনিটাইজ করতে পেরেছি। সাব কিন্তু ডাব্লিউটি প্রচুর কেটে নিত, প্রচুর কেটে নিত, খুব কষ্ট পেতাম, কষ্টও হতো, যেহেতু এত কষ্টের ফল, এত কষ্ট করে ভিডিও দিয়ে একটা একটা ভিডিও বানিয়ে এডিট করে খুবই কষ্ট পেতাম। তো যখন কেটে নিত না, মনটা খুব খারাপ হয়ে যেত, কাঁদতাম, কিছু করার নেই। তো তার জন্য তোমাদের বলবো, সকল বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিও দিয়ে যাও, ভিডিও দিয়ে যাও, যত পারো ভিডিওটা দেওয়ার চেষ্টা চেষ্টা করো। আর দেখবে কোন টপিকের ওপর তোমার ভিডিওটাতে বেশি ভিউ আসছে, ওই ধরনের টপিক দিয়ে তুমি কিন্তু ভিডিওগুলো করতে থাকো। মানে তুমি দেখলে দশটা ভিডিও দিয়েছো, দশটা ভিডিওর মধ্যে তোমার পপুলার চয়েসের মধ্যে তোমার কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ দিয়েছে, যেই ভিডিওটা ভিউ দিয়েছে দেখবে ওটা কোন টপিকের ওপরে হয়েছে, তো ওইভাবে তোমরা কিন্তু ভিডিওটা দেবে। আর যত পার ডে ভিডিও দিতে পারবে তত কিন্তু ডাব্লিউটিটা তোমরা পেয়ে যাবে। আর এক বছরের মধ্যে না করলে তোমাদের তো বললাম, তো সত্যি ডাব্লিউটি থেকে অনেক টাইম কেটে নেয়, অনেক টাইম কেটে নেয়। মানে তার জন্য যতটা পারো তোমরা ভিডিও দেওয়ার চেষ্টা করো।
তো বন্ধুরা, আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলে ফেলি, যারা যারা হাউস ওয়াইফ বা যারা পড়াশোনা করছো তাদের কাছে তো একদমই টাইম নেই, যেমন আমাদের কাছে তো সংসার, বাচ্চা সামলানো, তারপরে ওয়াইটির পিছনে টাইম দেওয়া।
আর
তো হ্যাঁ, তাদেরকে একটা কথা বলবো, তো ইনশটে কিন্তু তোমরা এডিট করতে পারো। ইনশটে এত সহজে বা এত ইজিলিভাবে এডিট করা হয়, খুব কম সময়ের মধ্যে, মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বা তিরিশ মিনিটের মধ্যে তোমরা এডিট করে নিতে পারবে। আর এডিটটা কিভাবে করবে ওখানে তোমরা দেখবে, আজকাল দিনের মেয়েরা অবশ্যই এডিট জানে, কম্পিউটার যারা যারা চালাতে জানে তারা তো অবশ্যই এডিট করে নিতে পারবে। তো ইনশটে দেখবে নিখুঁতভাবে একটা একটা অপশানে গিয়ে দেখবে খুব সুন্দরভাবে এডিট করা যায়। তো তোমরা ওই ইনশটে গিয়ে এডিট করতে পারো, খুব খুব ভালো এডিট হয় আর খুব কম টাইমের মধ্যে হয়। তো তোমরা ওখানে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, এইভাবে তোমাদের চ্যানেল নিয়ে তোমরা এগিয়ে যাও, ভয় পেও না, মনে সাহস রেখে মনে জোর রেখে অবশ্যই এগিয়ে যেতে পারো। আর একটা হ্যাঁ, একটাই তো কথা বললাম, রেগুলারিটি মেনটেন করো আর টাইম মেনটেন করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করো, নিশ্চয়ই নিশ্চয়ই দেখবে সফলতার কাঠি তোমাদের হাতে এসে পৌঁছবে। তো চলো, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস কমেন্টস করে জানাবে। আরও যদি কারোর কোনো বিষয় বা কোনো কিছু জানার দরকার থাকে অবশ্যই কমেন্টস করো, এই ভিডিওর পেছনে কমেন্টস করে যাও, আমি দেওয়ার চেষ্টা করবো আর তোমাদের বুঝিয়ে বলার মতো চেষ্টা করব। আমি যতটুকু জানি তোমাদের সবটাই শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো টাটা বন্ধুরা।